আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও এবং আপডেট নিয়ে আপনাদের মাঝে। এই গরুটি কিন্তু আমি পঁয়তাল্লিশ দিন আগে ক্রয় করছি, আজকে কিন্তু পঁয়তাল্লিশ দিন গত হয়ে যাচ্ছে। পঁয়তাল্লিশ দিনের আপডেট, এই গরুটা মাঝে মাঝে আপডেট দিতেছি, কী কারণে আপনারা কমেন্টে জানতে চান যে ভাই এই গরুটা কী রকম পরিবর্তন হলো। এই দেখেন গরুটা কিন্তু এক ফোঁটা দুধও ছিল না বাটে, এই এখন দেখেন এখন মোটামুটি দুই কেজি মতো করে কিন্তু আপনার দুধ হচ্ছে গরুটা, কিন্তু দুধটা কিন্তু আমরা দহন করতেছি না, সম্পূর্ণ বাছুরটাকে খাওয়াচ্ছি। আপনারা জানেন যে এই গরুটা যে বাসায় ছিল তারা কিন্তু কোনো খাদ্য অনাহারে গরুটাকে মেরে ফেলেছিল বলা যায়। আর বাছুরটার অবস্থা কী ছিল সেটা তো আপনারা পূর্বের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থায় বাছুরটা ছিল। এই যে আমাদের একটা ব্রাহ্মণ শুয়ে আছে, এই দেখেন আমার বাছুরটার কতটুকু পরিবর্তন হয়েছে। সাধারণ যে গরুগুলা হয় আমরা বাসায় পুষি সেই রকমই কিন্তু কন্ডিশনে চলে আসছে। সাধারণত এই পরিবর্তনটা কিন্তু হলোই আপনার এই আপনার যত্নের কারণে, যত্নের কারণে কিন্তু এরকম হলো। এটা কিন্তু আরও ভালো হবে, কিন্তু আমি বেশি দিন রাখবো না, কারণ সামনে আপনার কোরবানি ঈদ আসতেছে, সামনে কিন্তু আমি আরও গরু নতুন গরু ক্রয় করবো। এই দেখেন আপনি, এই দেখেন কত বড় আপনার ওলান এবং ইয়াটা, দুধ কিন্তু মোটামুটি দুই কেজি প্লাস, কিন্তু এক ফোঁটাও দুধ ছিল না। বাছুরটাও কিন্তু দুধ পায় নাই, বাছুরটা কিন্তু ষাঁড় বাছুর, এই দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনের মধ্যে যে এই পরিবর্তন হলো, আমি কিন্তু কোনো এমনি কিন্তু আপনার বাড়তি মেডিসিন বেশি খাওয়াই নাই, তার মধ্যে কিন্তু ফসকাল ডিবি খাইছে ওই গাইটা আপনার দিন দুইটা করে, আর অ্যামাইনোভেট এবং ক্যাটাফোজ ইঞ্জেকশন মাত্র চল্লিশ এম এল দেওয়া হয়েছে, আর কোনো কিন্তু মেডিসিন আমি প্রয়োগ করি নাই। সেক্ষেত্রে কিন্তু দানাদারের মাধ্যমে এবং যত্নের মাধ্যমে কিন্তু গরুটা এতটুকু পরিবর্তন হলো। সেক্ষেত্রে আমার ধারণা গরুটা বর্তমান বাজার মূল্য আশি প্লাস হবে এবং আমি বিক্রি করে দেবো আর কি। আমার আশা আরও দুই তিন হাজার বেশি হলে কিন্তু আমি বিক্রি করে দেবো, কথাবার্তা চলছে। এর পরবর্তী আপডেট আপনারা পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন যে কত গরুটা বিক্রয় করলাম, কত লাভ হইলো, কী সমাচার, কত দামে বিক্রি হইলো, সম্পূর্ণ ডিটেলস আপনাকে জানাবো। সাধারণত এই যে বাছুরটা কিন্তু আমি ওই ফেনাডিল ফেনাডিল টু এম এল করে ব্যবহার করেছি এবং জিঙ্ক কেয়ার বা জিঙ্ক বি এটা আপনি ব্যবহার ব্যবহার করেছি দশ এম এল করে, এবং ফেরোভেট, এই তিনটে উপকরণ এবং সরিষার তেলের মাধ্যমে কিন্তু গরুটা আমার রিকভারি হলো। বাচ্চাটা কী অবস্থা ছিল আপনারা তো অবশ্যই জানেন এবং অবগত আছেন যে এই বাচ্চাটা কী অবস্থায় ছিল, সম্পূর্ণ কিন্তু রিকভারি হয়েছে আপনার শুধুমাত্র যত্নের কারণে। এই দেখেন এখন লোমে কিন্তু কোনো প্রকার ইনফেকশন বা ময়লা নেই, এই নিচ দিয়েও নেই, কোনো জায়গায়ও নেই। এই যে হয়তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা কোন পর্যায়ে ছিল। এই দেখেন গরুটা, এই যে এখনও কিন্তু লোমগুলো পড়ে নাই ভিউয়ার্স, লোমগুলো ক্লিয়ার হলে ক্লিয়ার হলে কিন্তু গরুটা যদি আরও আমি মাসখানেক রাখি প্রায় লাখখানেকের কাছাকাছি গাই বাচ্চা কিন্তু টার্গেট ছিল আর কি মাসখানেক রাখলেই। কিন্তু আমি অত দূর রাখতে চাচ্ছি না, কারণ গরু কিনতে হবে আরও, জায়গা স্বল্পতার কারণে এটা কিন্তু আমি বিক্রি করে দেবো। সম্পূর্ণ আপডেট আপনারা দেখতে পারবেন পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কিন্তু আমি যখন গরুটা বিক্রি করব তখনই কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারবেন। সকলে দোয়া করবেন আমার জন্য, চ্যানেলটির জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।